চলুন শুনে আসি একটা ছোট্ট মেয়ে আর তার জাদুর হাঁসের এক অদ্ভুত ভালোবাসার গল্প। শুরু করা যাক তাহলে। গল্পের মূল চরিত্র হল নাইজা, ভারী হাসিখুশি একটা মেয়ে যে প্রকৃতিকে ভীষণ ভালোবাসে। আর ওর সাথে আছে ওর পরিবার, বাবা নাইমুল হাসান, মা উর্মি আর ওর খুব প্রিয় দাদি নুরুন্নাহার বেগম।
আর ঠিক তারপরেই গল্পে এন্ট্রি নিল তুলতুলি, কার্তিকপুর হাট থেকে আনা তুলোর বলের মতো ধবধবে সাদা একটা হাঁসের ছানা।
তো এই গল্পে কারা কারা আছে? আছে নাইজা, তার পরিবার আর আদরের তুলতুলি। গল্পের মূল চরিত্র নাইজা ছিল একদম ঝলমলে আর হাসিখুশি একটা মেয়ে। তো একদিন ওর দাদি ওকে একটা সাদা হাঁসের ছানা এনে দিলেন, দেখেই নাইজা নাম রাখল তুলতুলি। ওদের দুজনের মধ্যে দারুণ এক বন্ধুত্ব গড়ে উঠল। তুলতুলি শুধু খেলতই না, সব কথা শুনত। কিন্তু হঠাৎ একদিন খেলার সময় সবকিছু কেমন যেন পাল্টে গেল। কি হলো? তুলতুলি খাঁচা থেকে বেরিয়ে গেল আর ওকে কোথাও খুঁজে পাওয়া গেল না। তুলতুলি আর ফিরে আসেনি। নাইজার মনটা একদম ভেঙে গেল, ওকে শান্তই করা যাচ্ছিল না। এরপর অনেক দিন পর নাইজের জন্মদিনে ওর দাদি এক দারুণ সারপ্রাইজ দিলেন। উপহারটা ছিল ঠিক তুলতুলির মতো দেখতে একটা হাঁসের ছানা। নাইজা ভাবল ওর বন্ধুই ফিরে এসছে। কিন্তু আসল চমক তো অন্য জায়গায়। হাঁসটা কথা বলে উঠল, আমি আসলে একটা জাদুর হাঁস। ভাবা যায়, তুলতুলি তখন অবাক নাইজাকে এক জাদুর দেশে নিয়ে যাওয়ার কথা বলল। সেই জগতে ছিল কত কিছু, সেখানে প্রজাপতিরা কথা বলে আর ফুলেরা গান গায়। এই স্বপ্নের মতো জগতে এসে নাইজা যেন সব দুঃখ ভুলে গেল, খুঁজে পেল নতুন আনন্দ।
কিন্তু আনন্দের মাঝেই হঠাৎ তুলতুলি জানালো ওকে এবার ফিরে যেতে হবে।
ওরা একে অপরকে কথা দিল, আমরা সবসময় বন্ধু থাকব। আর তুলতুলি উদাও হয়ে গেল। আর ঠিক তখনই নাইজার ঘুমটা ভেঙে গেল। তাহলে কি সবকিছুই স্বপ্ন ছিল?
কিন্তু না, চোখ খুলেই ও দেখল তুলতুলি ওর পাশেই আরামে ঘুমোচ্ছে।
তাহলে কোনটা সত্যি ছিল, স্বপ্ন নাকি বাস্তব? গল্পটা শেষ হলো এই প্রশ্ন রেখেই।